কুষ্টিয়া কুমারখালীর ছেঁউড়িয়ায় মরমী সাধক বাউল সম্রাট ফকির লালন সাহের ১৩৫তম তিরোধান দিবস আগামীকাল শেষ হবে। এ বিষয়ে বিস্তারিত থাকছে শাহিন হোসেনের প্রতিবেদনে। কুষ্টিয়ার কুমারখালী উপজেলার ছেউড়িয়ায় শুরু হয়েছে বাউল সম্রাট ফকির লালন সাহের ১৩৫তম তিরোধান দিবস স্মরণে তিন দিনের স্মরণোৎসব। এই প্রথম রাষ্ট্রীয়ভাবে পালন করা হচ্ছে এই উৎসব। স্মরণোৎসব উপলক্ষে ইতিমধ্যে জাঁকজমকপূর্ণ আয়োজনের ব্যবস্থা করা হয়েছে। এতে খুশি সাধুভক্ত ও লালন অনুসারীরা। সাধু ভক্তরা ছুটে এসেছেন লালন শাহের আখড়াবাড়ি ও মাজার প্রাঙ্গণে। শুক্রবার সাধুদের মেলা শুরু হলেও লালন মেলা চলবে তিন দিন ব্যাপী। লালন মেলা শেষ হবে আগামীকাল রবিবার ১৯ অক্টোবর। এবারে লালন মুক্ত মঞ্চে আলোচনা সভার পাশাপাশি প্রখ্যাত লালন সঙ্গীত শিল্পী প্রয়াত ফরিদা পারভীনের স্মরণে আলোকচিত্র প্রদর্শন করা হবে। সাধু আনু ফকির বলেন, এবার সাইজির অনুষ্ঠানে রাষ্ট্রীয়ভাবে বেশ বড় আকারে আয়োজন করা হচ্ছে। এতে আমরা সবাই খুশি। লালনের দর্শন সারা দেশে ছড়িয়ে পড়বে। বিভিন্ন অনুষ্ঠান বন্ধ থাকায় এবার আগের তুলনায় বেশি লোক সমাগম হবে আশা করি। এ সময় মামুন সাধু বলেন, সরকারের এমন উদ্যোগ অনেক আগেই নেওয়া উচিত ছিল। অনেক দেরিতে হলেও এত বড় আয়োজনের মধ্য দিয়ে লালনের বাণী দেশবাসীর কাছে তুলে ধরা এবং লালনকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়ায় আমরা আনন্দিত। প্রতি বছরের তুলনায় এবার বেশি ভক্তের সমাগম দেখা যাচ্ছে। লালন শাহের ১৩৫তম স্মরণোৎসব উদযাপনে তিন দিনের আয়োজনকে ঘিরে লালন একাডেমি, জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সম্ভাব্য সকল প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানান কুষ্টিয়ার জেলা প্রশাসক ও লালন একাডেমির সভাপতি আবু হাসনাত মোহাম্মদ আরিফিন।
ভাই চলে যান ভাই, ভাই আপনার জায়গা থেকে লোক আসতেছে ভাই, চলে যান ভাই, আপনার জায়গা থেকে আরো মানুষ আসবে, চলে যান ভাই।